ভারতীয় সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহা দাবি করেছেন, চীনের প্রত্যক্ষ সহায়তায় বাংলাদেশ লালমনিরহাটের পুরনো বিমানঘাঁটি পুনরায় সচল করতে যাচ্ছে। এ নিয়ে ভারত এখন পুরোপুরি নিশ্চিত। তার ভাষায়, এটি ভারতের কৌশলগত ভারসাম্যের জন্য একটি বড় হুমকি, বিশেষ করে শিলিগুড়ি করিডোরের মতো সংবেদনশীল অঞ্চলের খুব কাছে হওয়ায়। আনন্দবাজার পত্রিকায় দেওয়া এক সাক্ষাৎকারে সাহা বলেন, প্রয়োজনে বাংলাদেশেও অপারেশন সিঁদুরের মতো সামরিক অভিযান চালানো হতে পারে, গুঁড়িয়ে দেওয়া হবে সেনাঘাঁটি বা বিমান ঘাঁটি। তিনি আরও দাবি করেন, বাংলাদেশ এখন চীন ও পাকিস্তানের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে নতুন একটি কৌশলগত ফ্রন্ট তৈরি করেছে। এমনকি রংপুরে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের উপস্থিতির কথাও উল্লেখ করেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। সাম্প্রতিক কয়েকটি জাতীয় দৈনিকের প্রতিবেদনে দাবি করা হয়, বাংলাদেশ লালমনিরহাটের পরিত্যক্ত বিমান ঘাঁটি সচল করার প্রস্তুতি নিচ্ছে এবং সেখানে প্রাথমিক কিছু সরঞ্জামও পাঠানো হয়েছে। কিছু প্রতিবেদনে চীনা কর্মকর্তাদের ঘাঁটি পরিদর্শনের কথাও উঠে আসে, যদিও বাংলাদেশ বা চীনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছুই স্বীকার করা হয়নি। Reporters twenty four, Dhaka.